অবশেষে জানা গেল দু হাজার চব্বিশ সালের মাধ্যমিকের রেজাল্ট বেরোনোর দিন। অর্থাৎ যারা এই বছর দু হাজার চব্বিশ সালে মাধ্যমিক পরীক্ষা দিয়েছো, তোমরা রেজাল্ট বেরোনোর অপেক্ষা করছিলে, তোমাদের পরীক্ষা শেষ হওয়ার প্রায় আশি দিনের মাথায় তোমাদের রেজাল্ট পাবলিশ হতে চলেছে। টিভি নাইন বাংলার একটি রিপোর্টে সেই খবরই জানা গেছে। তোমাদের রেজাল্ট বের হচ্ছে দোসরা মে দু হাজার চব্বিশ, অর্থাৎ দোসরা মে তোমাদের রেজাল্ট পাবলিশ হচ্ছে। টিভি নাইন বাংলার রিপোর্টে সেটি জানা গেছে। নিউজটি আমি এক্ষুনি তোমাদের দেখিয়ে দিচ্ছি যাতে তোমরা বিষয়টি আরো ভালোভাবে বুঝতে পারো। তো নিউজটি তোমরা দেখে নাও। জেনে রাখো দোসরা মে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট আউট। তো চলো এবার নিউজটি দেখে নেওয়া যাক। এটি টিভি নাইন বাংলার অফিসিয়াল ফেসবুক পেজ। দেখো এখানে লেখা রয়েছে মাধ্যমিক এক্সাম রেজাল্ট, মাধ্যমিকের রেজাল্ট কবে হয়ে গেল বড় ঘোষণা। আমরা একদম নিউজটি দেখে নিই। দেখো এখানে লেখা রয়েছে কবে বের হবে তা নিয়ে জল্পনা চলছিল বেশ কয়েকদিন ধরেই, অবশেষে জানা গেল দিনক্ষণ। দোসরা মে বের হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট। এবার মাধ্যমিক পরীক্ষা শুরু হয়েছিল দোসরা ফেব্রুয়ারি থেকে, শেষ হয় বারোই ফেব্রুয়ারি। আগে পরীক্ষা শুরু হতো সকাল এগারোটা পঁয়তাল্লিশ মিনিটে, শেষ হতো দুপুর তিনটে নাগাদ, কিন্তু এবার সেই সময় এগিয়ে এসেছিল। এবার পরীক্ষা শুরু হয় নটা পঁয়তাল্লিশ মিনিটে এবং শেষ হয় দুপুর একটায়। দোসরা মে ফল প্রকাশের দিনই রেজাল্ট হাতে পাবেন পরীক্ষার্থীরা। একই সঙ্গে মধ্যশিক্ষা পর্ষদের ওয়েবসাইটেও দেখা যাবে ফল। এটি হলো তোমাদের মাধ্যমিকের রেজাল্ট বেরোনো সংক্রান্ত নিউজ, যেটা টিভি নাইন বাংলায় প্রকাশ পেয়েছে, অর্থাৎ টিভি নাইন বাংলার অফিসিয়াল ফেসবুক পেজে তোমরা দেখতে পাচ্ছ। দোসরা মে তোমাদের রেজাল্ট। এরপর অফিসিয়াল নোটিফিকেশন যখনই পাবলিশ হবে সেই সংক্রান্ত আরো ডিটেলস ভিডিও আমি অবশ্যই তোমাদের করে দেবো। তো তোমরা জেনে রাখো দোসরা মে তোমাদের মাধ্যমিকের রেজাল্ট আউট হচ্ছে। প্রত্যেককে বেস্ট অফ লাক, কেউ একদম টেনশন করবে না, প্রত্যেকের রেজাল্ট ভালো হবে।